আল্লাহর কোরআন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যখন আসবে এক সেকেন্ড লেট করা হবে না, এক সেকেন্ড দেরি করা হবে না। কথাটা সত্য না মিথ্যা? কথা বলেন। আজকে কিছু মানুষ বসে আছে জান্নাতের বাগানে, তারাও উম্মতে মুহাম্মাদি। আবার কিছু মানুষ কম্বল গরম করছে বাড়ির ভিতরে, তারাও উম্মতে মুহাম্মাদি। আবার ফিলিস্তিনের যুবকেরা মার খাচ্ছে, যেভাবে আমেরিকা আর ইউরোপের জারজ সন্তান ইসরাইল যেভাবে ফিলিস্তিনিদের উপরে অত্যাচার করছে, এ যুবকেরা তারাও কিন্তু মুসলমান, তারাও কলেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর এই ভাবধারা গ্রামের যুবকেরাও কলেমা পড়ে, বাবাজিরা কলেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু একটা বার আপনি চিন্তা করে দেখুন, বছরে একটা দিন পয়লা জানুয়ারি, এই পয়লা জানুয়ারির পিকনিক না করে আমার যুবকেরা আপনাদের তত্ত্বাবধানে সহযোগিতায় এত সুন্দর একটা জান্নাতের বাগান সাজিয়েছে, দোয়ার মজলিস সাজিয়েছে। আজকে আপনি রাসূলের উম্মত বলে দাবি করে, কিন্তু আজকে আপনার রাসূলুল্লাহর মেম্বারটা খালি রেখে আপনি বাড়িতে কম্বল গরম করছেন। এ যুবকেরা কি মুখ নিয়ে কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দাঁড়াবে? আমার রাসূলুল্লাহর সামনে আপনি আমি কি মুখ নিয়ে দাঁড়াবো? আপনি চিন্তা করুন, যখন ইউরোপ থেকে শুরু করে আর আমেরিকার যার সন্তান ইসরায়েল যেভাবে ফিলিস্তিনিদের উপরে অত্যাচার করছে, যুবকদের উপরে অত্যাচার করছে, তাদের বিল্ডিং, বালখানা, ব্যবসা বাণিজ্য সব কিছু শেষ করে দিচ্ছে, কিন্তু তারপরেও বাপ তার সন্তানের লাশটাকে নিয়ে আল্লাহর কাছে দেখাচ্ছে, আল্লাহ এরকম সন্তান একটা নয় দুটো নয়, আমি 10টা দিতে পারি, 10টা দিতে রাজি আছি, কিন্তু বাইতুল মুকাদ্দাসকে ছাড়তে রাজি নয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জোরে বলা যাবে? গতকাল কিন্তু জায়গা দেওয়া যায়নি, জায়গা কথা ঠিক বলছি? গতকাল জায়গা দেওয়া যায়নি, কিন্তু আজকে কি হলো? হ্যাঁ আমার ভাইরা, বিশ্বাস, আজকে যে জালসাটা দিয়েছে আমার যুবকেরা যারা দিয়েছে, ওদের নিয়ত যদি সঠিক থাকে, বিশ্বাস করুন, এখানে কেউ বসে থাকুক চাই না থাকুক, আল্লাহ পাকের ফেরেশতারা আমাদের সাথে আমাদের পাশে বসে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূলুল্লাহর উম্মত বলে দাবি করি বাবাজি। হ্যাঁ, আপনি কি জানেন আপনার গ্রামে কবর আছে? এই কবরস্থান আছে বাবাজি? একটু ভালো করে বলেন। আপনার তো আমার বয়সের বড়, আপনার তো আমার বয়সের বড়। দোয়া মানুষের তকদির পরিবর্তন করে বাবাজি, বিশ্বাস করেন। পীরের আওলাদ এসেছি আপনাদের কাছে একটু দোয়া নিতে এসেছি।
দোয়া নেব আর দোয়া করব, এই উভয়ের সংমিশ্রণে আল্লাহ পাক দোয়া, অর্থাৎ আল্লাহ দোয়ার মাধ্যমে তাকদীর চেঞ্জ করে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাইরা, আজকে তো এই পৃথিবী ছেড়ে আমরা সকলে চলে যাব না সবাই থাকবো? কথা বলে, হ্যাঁ সবাই থাকবো না চলে যাব? কথা বলে। আমাদের সাথে আমাদের গাড়ি বাড়ি অর্থ সম্পদ টাকা পয়সা কিছু যাবে নাকি? হ্যাঁ যাবে না। যাবে কি? দুটো জিনিস কবরে যাবে, একটা হলো ঈমান আর একটা হচ্ছে আমল। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান, এই বডিতে আজকে আমরা মানুষ হয়েছি, আল্লাহ পাক এই বডির ভিতরে দুটো জিনিস দিয়েছে, একটা বডি দিয়েছে আর একটা দিয়েছে রূহ। কথা ঠিক বলছি না ভুল বলছি? এখন এই বডির থেকে যদি রূহটা বেরিয়ে যায় তাহলে এই বডির আর কোনো দাম থাকলো? এই বডিটার নাম হয়ে গেল লাশ। কথা ঠিক বলছি না ভুল বলছি? এই বডিটার দাম হয়ে গেল, নাম হয়ে গেল লাশ। আপনি ছিলেন বড় নেতা, আপনি ছিলেন দানবীর, আপনি ছিলেন বড় ডক্টর, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, আপনি ছিলেন পাইলট। কিন্তু আমার ভাইরা, যখনই এই বডি থেকে রূহটা বেরিয়ে যাবে তখন আমাদের আর ডক্টর বলে ডাকবে না, পীরজাদা বলে ডাকবে না, লাশ বলে ডাকবে। কথা ঠিক না? কিন্তু আমার ভাইরা, মাজা ঘষা কোনটায় চলছে? রুহুতে মাজা ঘষা করছি না বডিতে মাজা ঘষা করছি? বাবাজি কথা বোঝা যাচ্ছে আমার? আপনি শরবত খাবেন, কি খাবেন? আপনি শরবত খাবেন, আপনি পানি রেখেছেন, পানি রেখেছেন 1 কিলোমিটার দূরে, আর চিনি রেখেছেন আর 1 কিলোমিটার দূরে, শরবত হবে? এই কথা বলেন না, শরবত হবে? তাহলে পানি আর মিষ্টি সুগারের সংমিশ্রণ হয় কি? শরবত। তা ঠিক তদ্রূপ আমাদের অন্তরটা, আমাদের বডিটা আছে, বডির ভিতরে যদি রূহ না থাকে আমরা মানুষ হব কি করে? কিন্তু আমার ভাইরা, আমরা আমাদের বডিটাকে মাজা ঘষা করছি। যখন আমাদের শরীর অসুস্থ হয় আমরা ডক্টরের কাছে ইনজেকশন দিই। কথা ঠিক বলছি না ভুল বলছি? যখন আমার স্কিনটা যখন কালো, আমি ড্রেসিং টেবিলের সামনে মেকআপ করি একটু ফর্সা হওয়ার জন্য। আপনি বডিটাকে মেকআপ করছেন, কারণ সৌন্দর্য করার জন্য। মানুষ আপনাকে বাহবা বলবে, মানুষ আপনাকে ভালো বলবে। এই কথা ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু আমার ভাইরা, এখন কবরে যখন চলে যাব, লাশ যখন হয়ে যাব, কিন্তু রুহুটা বিশ্বাস করেন আল্লাহ পাক সর্বপ্রথমে আমার আপনাদের বিশ্বাস করুন, আল্লাহ পাক আমাদেরকে রেখেছিলেন রুহের জগতে। পাঁচটা জায়গা আমাদের বিলং করতে হয় বাবাজি। কটা জায়গা? পাঁচটা। এক, প্রথমে আমরা সকলেই ছিলাম রুহের জগতে, এক নম্বর জায়গা।
সেখান থেকে আমরা চলে এসেছি মায়ের রেহেমের ভিতরে, দ্বিতীয় নম্বর জায়গা। আবার মায়ের রেহেম থেকে দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন, তৃতীয় নম্বর জায়গা। কথা ঠিক বলছি না ভুল বলছি? এখনো দুটো জায়গা বাকি আছে, সেটা হলো বারজাখি লাইফ, যেটাকে আমরা বলি কবরের লাইফ, আর একটা আছে আখিরাতের লাইফ। কিন্তু বাবাজি, আপনি দুনিয়াতে আপনার বডিতে আপনি বডি লোশন মেখে সাদা ফর্সা হচ্ছেন, কিন্তু আত্মার যে খাওয়া সেটা আপনি দিতে পারছেন?
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে সাহাবাদেরকে নিয়ে বসে আছে। এ যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুগা সালুগাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। এ যুবকেরা, ও আমার আম্মা জানো বোনেরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, মানব শরীরের মধ্যে এমন একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরাটা যদি অপবিত্র হয়ে যায়, মানুষের পুরো শরীরটাই অপবিত্র হয়ে যায়। আর ওই গোশতের টুকরাটা যদি পবিত্র হয়ে যায়, মানুষের পুরো শরীরটাই পবিত্র হয়ে যায়।
জোরে বলেন বাবাজি। আমার বয়স জোরে জোরে বলছে, আর যুবকগুলো চুপচাপ বসে আছে।
কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। এ যুবকেরা, যখন আমাদের ডাক চলে আসবে বাবা, আমাদের সঙ্গে আমাদের গাড়ি, আমাদের বাড়ি, আমাদের অর্থ সম্পদ, টাকা পয়সা কিছুই যাবে না। এ যুবকেরা, ওই কবরের ভিতরে দুটো জিনিস যাবে, ওই কবরের ভিতরে দুটো জিনিস যাবে মা। ও মা, কি যাবে জানেন? একটা হলো ঈমান আর অপরটি হলো আমল। ঈমান যাবে, আমল যাবে, কিন্তু মুসলমান ঘরের ছেলেরা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী ঈমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ পাক, তোমরা আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে থাকো। কিন্তু যুবকেরা বিশ্বাস করেন, আজকে আল্লাহর ভয় যদি থাকতো আমরা কেউ বাড়িতে ঘুমাতে পারতাম না। রাসূলুল্লাহর মহব্বত যদি থাকতো আমরা বাড়িতে ঘুমাতে পারতাম না। এ যুবকেরা, আমাদের অন্তরের ভিতরে পিতা মাতার মায়া মহব্বত যদি থাকতো, আজকের দিনে জালসার দিনেতে আমরা কেউ বাড়িতে তাকাতে পারতাম না, বাড়িতে সময় কাটাতে পারতাম না। এ যুবকেরা বিশ্বাস করুন, বিশ্বনবী রাসূলুল্লাহ মসজিদে নববী শরীফে আল্লাহর রাসূল যখন ইমামতির জায়গায় যাবে, আল্লাহর রাসূল তিনবার বলেছিলেন আমিন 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 আমিন। ও যুবকেরা, যখন বিশ্ব নবী রাসূলুল্লাহ এমন করে আমিন বললেন, আল্লাহর রাসূলের সাহাবারা আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি তিনবার কেন জোরে জোরে আমিন বললেন? ও যুবকেরা, ওই সময় দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় জানিয়ে দিয়েছিলেন, এ আমার সাহাবারা, এই মাত্র জিবরাইল এসে হাজির হয়ে গেছে, আমি রাসূলুল্লাহকে জানিয়ে দিয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনের উপরে আপনার নাম শুনলো, আপনার কথা শুনলো, আপনার নাম শুনলো, কিন্তু দরুদ শরীফ পড়লো না, ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যাক। আমি রাসূলুল্লাহ বলেছিলাম আমিন। আবার দ্বিতীয় নম্বরে আল্লাহ রাসূল বলছেন, জিবরাইল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনের উপরে পিতা মাতা পেল, আর ওই ব্যক্তি জান্নাত অর্জন করতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায়। আমি রাসূলুল্লাহ বলি আমিন। ও যুবকেরা চিন্তা করেন, বিশ্বাস করেন, আজকে যারা আমরা এই দুনিয়ার জমিনের উপরে বসে আছি, বিশ্বাস করুন, ওই কবর ওয়ালারা আমাদের দিকে তাকিয়ে আছে।
ভাইজান সাউন্ড ঠিক আছে না কানে লাগছে? ভালো করে কানে লাগছে? হ্যাঁ, অনেকে উঠে চলে যাচ্ছে, চলে গেলে হবে। এখন বলেন কি করব? বাবাজি একটু সামনের দিকে চেপে আসবে না, যে যেখানে আছে ওখানে বসবো। আগে বলেন আপনারা ঠিক করুন, ওখানে ঠিক আছেন তো? না একটু সামনে আসবেন? কথা বলে
ভাইজান, বিশ্বাস করুন, আজকের দিনে জলসাটা দিয়েছেন আপনারা, কিন্তু বিশ্বাস করুন, কবরের উপরে আমাদের বাপ, আমাদের দাদা, আমাদের দাদি, আমাদের নানা, আমাদের নানি, ওরা কবরের উপরে দাঁড়িয়ে আছে, ওদের রুহুটা দাঁড়িয়ে আছে, ওরা আনন্দ মানাচ্ছে, খুশি মানাচ্ছে। জোরে বলে,
হ্যাঁ জোরে বলে না,
ওরা খুশি মানাচ্ছে কেন? না তার আওলাদগুলো আজকে জান্নাতের বাগানে বসেছে, শেষ দোয়া করবে। তার আওলাদগুলো যখন দোয়া চাইবে আল্লাহর কাছে, আল্লাহ পাক ওই দোয়াটাকে কবুল করে নিয়ে আমাদের কবরে সব পৌঁছে দেবে। জোরে বলে।
আর অনেক মানুষ আমরা কি করি, জলসায় আসি, বলে হুজুর ভালো ওয়াজ করতে পারে না, বাড়ি চলে যায়। মেন তো দোয়া, কথা ঠিক না ভুল বাবাজি? মেন কি দোয়া।
একদিন আপনি যেরকম কম্বল গরম করছেন, আপনি ইন্তেকাল হয়ে যাবেন, আপনার আওলাদরাও এরকম কম্বল গরম করবে। সেদিন হয়তো আমি রাকিবুল আজিজ বখতিয়ারি পীরজাদা থাকবো না, আমার ছেলেরা এসে জলসা করবে, ওরা একই কথাই বলবে। কি বলবে? যে যারা কম্বল গরম করছো আমরাও থাকবো না, আপনার আওলাদগুলো কম্বল গরম করবে, তারাও আসবে না, জায়গায় বসবে না। কারণ ভাই আখিরি জামানা, অর্থাৎ কিয়ামত অতি সন্নিকটে, তাই না? আমাদের সকলের চলে যেতে আমাদের ভয় আছে। গুনাহ করছি, গুনার কোনো রিয়েলাইজ আছে? এই কথা বলে আমরা গুনাহ করছি, গুনার কোনো রিয়েলাইজই নেই, গুনার কোনো আমরা অনুভব অনুশোচনা করি না মনের ভিতরে যে একটা গুনাহ করে ফেললাম, আল্লাহর কাছে তো তওবা করতে হবে। এই খেয়ালটুকু আমাদের নেই। বর্তমানে যা চলছে সব উপর উপর চলছে ভাই, অভ্যন্তরীণ সব ফাঁকা। হ্যাঁ, আমরা এরকম ভাবে চললে সার পাবো? কথা বলে বাবা। আজকে পাড়াবাসী গ্রামবাসী আমরা একত্রিত ভাবে বসবো, সুন্দর একটা জৌলুস হবে, সুন্দর একটা বসে আলোচনা হবে, কত সুন্দর লাগবে। হ্যাঁ আমার ভাই বুঝতে পারছেন না, কিন্তু বিশ্বাস করুন, আমি আপনাদেরকে একটা কথা বলে যাই, এখানে অনেক বেনামাজি ভাইয়েরা বসে আছে, রোজার সময় রোজা রাখে না, অনেক যুবক আছে তারা লটারি কাটে, অনেক যুবক আছে তারা মদ খায়, মদ। এই বুঝতে পারছেন কথা? কিন্তু যাদেরকে, যারা মদ খায় তাদেরকে আমরা মদ খোর বলি, যারা সুদ খায় যাদেরকে আমরা সুদখোর বলি, ভালো করে বলবেন। আর যারা লটারি কাটে তাদেরকে আমরা কি বলি? লটারি খোর বলি না? কথা বল। এখন যারা মদ খাচ্ছে, যারা বাজে কাজের মধ্যে লিপ্ত আছে, ওরা কাকে? ওরা মানুষকে ভয় পেয়ে গোপনে গোপনে গোনাগুনো করছে। কিন্তু আল্লাহ বলছে, ও বান্দা, তুমি যেখানে আমি আল্লাহ সেখানে, তুমি কাকে লুকাচ্ছ? কারণ কবরে গিয়ে তিনটে সওয়াল আমাকে করবে না, আপনার কবরে আপনাকে সওয়াল করবে। কথা ঠিক না ভুল? অন্যজনার কবরে গিয়ে আমি তো সওয়ালের জবাব দিতে পারবো না। বাবাজি বিশ্বাস করুন, এই যারা বাড়িতে কম্বল গরম করছে তাদের জবাব কবরে তাদেরই দিতে হবে, আপনার জবাব আপনি দেবেন। কিন্তু বিশ্বাস করুন, এই যে সুযোগটা আপনি পাচ্ছেন দুনিয়ার জমিনের উপরে, এই সুযোগটা কিন্তু দ্বিতীয় দিন আপনি আর পাবেন পাবেন? কথা বল। কারণ আপনি তো নিজেই স্বীকার করছেন দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই, নিজেই তো আপনি স্বীকার করছেন। আবার আল্লাহ বলছে, বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলছে, ও বান্দা, ওয়াসারিউ, তোমরা অতি দ্রুত অগ্রসর হও, আমি আল্লাহ আমার ক্ষমার দিকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাই, এই জায়গাটায় ক্ষমা আছে না নাই? সত্যি করে বলেন, এই জান্নাতের বাগানে ক্ষমা আছে না নাই? মসজিদে ক্ষমা আছে না নাই? মাদ্রাসায় ক্ষমা আছে না নাই? খানকায় ক্ষমা আছে না নাই? নামাজের মাসাল্লায় ক্ষমা আছে না নাই? আছে। তাহলে যে জায়গায় ক্ষমার জায়গা, সে জায়গাটা আমাদের ভালো লাগলো না?
বিশ্বাস, আজকে আমি আমার যুবকদের সম্পর্কে কিছু কথা বলে যাই। নিজের চোখকে সংযত রাখুন, নিজের নফসটাকে কন্ট্রোল করুন। বিশ্বাস করুন, দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার লোভ লালসা, নারীর প্রতি আকৃষ্ট হয়ে তুমি যে গলাত পথে যাচ্ছ, তুমি যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থেকে বঞ্চিত হয়ে কুপথের দিশা নিচ্ছ, বিশ্বাস করো এ যুবক, তোমার যদি ওই অবস্থায় মৃত্যু তুমি বরণ করো, ও মা তোমার ওই অবস্থায় যদি মৃত্যুবরণ তুমি করো, তুমি কিন্তু ঈমান নিয়ে আমল নিয়ে তুমি কবরে ঢুকতে পারবে না, কারণ কবরের আযাব বড় শক্ত আযাব, এই আযাব সহ্য করতে পারবো না। আল্লাহর কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, মৃত্যুর যন্ত্রণা সত্য। বিশ্বাস করুন, হ্যাঁ, আল্লাহকে ভয় করতে হবে, ভয়ের মতো ভয় করতে হবে। তুমি জেনা করেছো, ঠিক আছে, তুমি এখানে এসে বসো। তুমি লটারি কেটেছো, ঠিক আছে, তুমি এখানে এসে বসো। তুমি মাকে পিটিয়েছো, এখানে তুমি এসে বসো। তুমি বউ স্ত্রীর হক নষ্ট করেছো, সন্তানের হক নষ্ট করেছো, ঠিক আছে, তুমি এখানে এসে বসো, কারণ এখনো সলিউশন আছে, কারণ তোমার ক্ষমা আছে। যদি বললেন হুজুর এত বড় সাহস আপনি এই কথাটা বলতে পারলেন? ও ভাই, বিশ্বাস করুন, আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এ আমার বিশ্বাসী ঈমানদার বান্দারা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তওবার মতো যদি তওবা করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদের পিছনে ওই সকল বড় বড় গুনাহগুলোকে ক্ষমা করে দেবো। জোরে বলে, এ জোরে হবে, এ জোরে হবে না? আবার দেখেন, বিশ্বাস করেন বাবাজি, মিলিয়ে নেবেন। আমরা যে জান্নাতের বাগানের ভিতরে বসেছি, আল্লাহ বলছে বান্দা তওবার মতো তওবা করো। আমার আল্লাহ দয়া জানে, আমার আল্লাহর মায়া মমতা কতটা জানে। মা যেমন তার সন্তানকে ভালোবাসে, মায়ের থেকে 70 গুণ বেশি আল্লাহ তার বান্দাকে ভালোবাসে। জোরে বলে, এ জোরে বলা যাবে না? এ জোরে বলা যাবে না?